বিশ্বজ্যোতি ভট্টাচার্যের কতয় কিসিমের ভাত। কালো নুনিয়ার কাথা সোগায় জানেন, বাসনায় ধরা দেয় উয়ার জাত। তোমালার কি ফম আছে বারে? সাটিয়া, ফুলপাকড়ি, ভাদই, জলভাসা, কলম ধানের কাথা, আরও না কতয় ছিলেক নানান ঢকের ভাত। বাড়িত সাগাই সদর জেলা আইসে মুরগির মশং দিয়া পোলাও আন্দিসে গিত্থানি। বাসনার টানে টাড়ি বাড়ির সোগায় না একঠে হইসে। এলায় হোটেল থাকি কি বাপই কি বা কয়, ফ্রাইড রাইস আনিয়া খোয়ায়। যতয় হইসে ঢকেশ্বরী পেত্তানি। উমরা জানে বিতরি ভাত কাক কয়? কাঞ্জির ভাত, টোপলা ভাত, সীমা ভাতের কাথা। মুখথানিতে সরমে হসে টসটসা নাল, মুখ ভাঞ্জি নয়। মাইগে, উত্তরের মাটি বেজায় খাঁটি। চকু থাকিলে এইঠে পাবেন কতয় না রীতি। চৈত সংক্রান্তিত মাকলা বাঁশ ঠুমা দিয়া থুড়ি গড়াইসে, সেইঠে চাউল জল দিসে, অগুনত সোবা দিয়া সীমা ভাত বানাইসে। কি বাসনা! পেট ফাঁপিলে, বুকত জ্বলন ধরিলে ওই ভাতে না খোয়াইসে। সেলা অংশে বিড়ালেও ডাক্তার মিলে নাই। আন্ধার হইতে হিত্তি হত্তি ভান্ডে ঘুরি বেড়ায়, কায় ডাকিবে কবিরাজ? মুখত টক ঢেকুর উঠিতে চাউলত জল ঢালি পানিত ফেলা ভাতে না দিসে। বিয়া বাড়িত কলপাতত চাউল টপলা করি অগুনত সোবা দিয়া টপলা ভাত বানাইসে। সাগাই সদর সোগায় না খাইসে, আরো পূজাত নৈবেদ সাজে দিসে। গছের পাত চাউলত মিশ করি জলত ফুটি হইসে কাঞ্জির ভাত। দেওয়া চমকালে ভাতের মার ঘরের চালত ছিটি দিসে। এলাই মাড়ুয়া ভাত কাহো না কয়, হইসে ফেনা ভাত। জারের দিন মাও আন্দিসে, হাঁড়িত চাউল ছাড়িয়া এসুন দিসে। এলাও আছে, কোনোঠে হয়, অংশে মিলিসে। তিস্তা, জলঢাকা, তোর্সা পাড়ত আরো না আছে। খকড়া ভাত, ভাজি ভাত, ঝরঝরা ভাত, বাসিয়া ভাত, পন্তা ভাত, আলোয়া ভাত। ছাওয়ার ঘর বলে চাউমিনে পাগল। কায় কয়, পেটের বিষ উঠিলে গরম ভাতত জল ঢালি আজিও না সাজো পন্তা খায়, সাজো পন্তা খায়।